তুই কি করছিস? একদম পাটা। এ বাবা কি হলো ওটা?
নমস্কার বন্ধুরা, লাইফ উইথ স্নিগ্ধার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভীষণ ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও ভীষণ ভীষণ ভালো আছি। খুব শীঘ্রই একটা প্ল্যান হয়েছিল এবং তাড়াতাড়িও বলতে পারেন যে আমরা সব বন্ধুরা মিলে যাব দীঘাতে। তো সোজা রথে তো প্রচণ্ড ভিড়, আর সেদিনকে তো মন্দিরের উদ্বোধন হয়েছিল, যেটা নতুন জগন্নাথ মন্দির করেছিল সে তো আপনারা জানেনই। তো আমরা ঠিক করেছিলাম উল্টো রথের দিনেই যাব। তো সেই মতন বেরিয়ে পড়লাম খুব ভোর ভোর সকালবেলা। আর সকালবেলার পরিবেশটা এত সুন্দর, একটা টোটো গাড়ি করে আমরা সবাই মিলে চলে গেলাম হাওড়াতে। হাওড়াতে আরও একটি বন্ধু তার ফ্যামিলি নিয়ে আসবে। আর সবথেকে বড় কথা কি জানেন তো, এখানে না কোনো জেন্টস অ্যালাউ ছিল না, আমরা সবাই লেডিস গেছিলাম। তো এই জার্নিটা আমাদের একটা ভীষণভাবে স্মরণীয় একটা জার্নি বলতে পারেন হয়ে রইল জীবনের মধ্যে। আসলে সবসময় তো ছেলে কর্তাকে ট্যাঁকে নিয়ে যাই, কিন্তু এই জার্নিটা হচ্ছে একদম স্পেশাল।
হ্যাঁ, এদিকে দেখা, দেখা যাচ্ছে না, নেমে দেখাতে হবে।
দে,
না না, গিয়ে হুমড়ি খেয়ে পড়বি, হুমড়ি খেয়ে পড়বি, হুমড়ি খেয়ে পড়বি।
অতটা নয়। আর যদি না পড়ি হাই কর। নে,
আমার সঙ্গে ছিল টুম্পা, আর যে যাদের দেখানো হলো সে হলো শ্রাবণী, শ্রাবণী দুই মেয়ে আর তার জায়ের মেয়ে। তো এই সদল বলে মোটামুটি দশজনের মতন আমরা গেছিলাম, সবাই মিলে চললাম দীঘাতে।
ভুলে গেলাম আমরা।
চলে যাচ্ছি ঘুরতে আবার। আজকে কোথায় যাচ্ছি দেখতে পাবে সব।
হাওড়া থেকে এসপ্ল্যানেডের গাড়িতে চড়ে বসলাম, কেননা আমরা এবারে গাড়ি করেই গেছি, ট্রেনে তো তো টিকিট অত তাড়াতাড়ি পাওয়া যায় না, আর ওয়েটিং লিস্টেও সবাই চলে গেছিলো, সেই জন্য আমরা গাড়ি করেই চলে গেছিলাম। তো তার জন্য আমরা চলে যাচ্ছিলাম এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেডে আমরা একটু আগে আগেই চলে গেছিলাম, কারণ সেখানে অনেক কিছু জিনিসপত্র খাবার দাবার কেনা হবে। তারপর চাটাও খেয়ে যায়নি, সেই সময় একটু চাটাও খেলাম। আর স্ট্যান্ডে তখনও বাস দেয়নি, আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি। সাড়ে সাতটায় গাড়ি ছিল, তো আমরা মোটামুটি সাতটার প্রায় পাঁচ মিনিট আগেই আমরা ওখানে পৌঁছে গেছিলাম। ওই যেটুকু সময় দাঁড়িয়ে সমস্ত কিছু কেনাকাটি করলাম, তারপর টিকিটটাকে কনফার্ম করলাম, এই সমস্ত করতে করতে গাড়ি এসে হাজির হলো। তা সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে কিছু মজার জিনিসগুলোকেও আমি ক্যাপচার করলাম, সেগুলোই আপনারা দেখুন।
দেখ রাত্রিরে ঘুমিয়েছিলাম, কোথায় কি এঁকেছে, কখন এঁকেছিস এটা?
দাঁড়িয়ে রয়েছি, এখনো বাস আসেনি, সবাই মিলে দাঁড়িয়ে রয়েছি বাসের অপেক্ষায়।
দেখ আমি ঘুমোচ্ছিলাম দেখিনি কখন এঁকেছিস।
চা খাওয়াও হয়ে গেল আমাদের। বকছিস নাকি ওকে?
দেখ না ঘুমোচ্ছে, এখন দেখেছি কোথায় কোথায় কি এঁকেছে দেখ তুই।
টাকা এদিকে দেখা, কোথায় কি এঁকেছে দেখা।
আমি এখন দেখছি, সারাদিন রাত্রিরেও দেখিনি, সকালেও দেখিনি।
ভালোই তো ট্যাটু হয়ে গেছে, ট্যাটু এইখানে একটা, এইদিকে একটা,
হঠাৎ দেখছি কি হলো এটা, কি ওই জল করছে
এটা ট্যাটু হয়েছে, ট্যাটু ট্যাটু।
আমাদের বাসও এসে গেল, এবারে সবাই একে একে উঠে যাচ্ছে। আমি একটু পরেই উঠেছি, কেননা সবাই উঠে আগে একটুখানি সিটগুলো দেখে নিক। সবাই যদি একসাথে উঠি ওই জায়গাটা ভিড় হয়ে যাবে, পরে আদার্স যে লোকেরা উঠছে তাদেরও তো অসুবিধা হতে পারে, সেই জন্য আমি একটুখানি বাদে উঠলাম। তো ওরা মোটামুটি দেখে নিয়ে বসে পড়েছে।
এবার তুই কোথায় বসবি?
কোথায় বসবো? যেখানে বসতে বসতে দিবি আমাকে, একটু সাইড হলে ভালো হয় আমার।
এই যে ও তোর এই তো তোর মায়ের সঙ্গে তুই বস, আর এখানে শ্রাবণী বস চলে গেল।
আর তুই?
এই তো আমরা তিনজনে।
ঠিক আছে ঠিক আছে।
এই তো আমাদের, আমি দাঁড়িয়ে আছি কি করতে?
শ্রাবণী কোথায় বসবি?
ওখানে নেবি?
এই আমি খাবার নিয়েছি তো, আবার কি নিবি? এইগুলো নে না, এখান থেকে নে, খা।
কেন বাসটা চলুক না, হ্যাঁ এখন আর ভালো রাখ না, কিনতে যাবো বলেছি বলে হাতে ধরিয়ে দিচ্ছে। নে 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 নে।
বাস চলতে শুরু করলো, এবার শুধু যাওয়ার অপেক্ষা। সবাই এত ক্লান্ত, অনেক ভোর ভোর সব উঠেছে তো সবাই ঘুমে ঢুলে পড়েছে। তো আমি একটু ভিডিও করতে আর নানান ধরনের দৃশ্যগুলোকে ক্যাপচার করতে করতে চললাম। তাই পৌঁছতে হবে সেই জন্য আমি নিজেও উঠেছি অনেক ভোরবেলায়, কিন্তু ওই নানান ধরনের দৃশ্যগুলোকে একটুখানি নেব সেই জন্য আর ঘুমাতে পারলাম না।
তুলে বসে পড়েছে রে, চিন্তা করো, পা তুলে বসে পড়েছে।
চল চল চল, না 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 কি করবো না
কি করছিস? আচ্ছা থাক না, আমি আছি তো।
এই অনেকটা
ঝাল মটর, সবুজ মটর, বাদাম ভাজা। চিড়ে ভাজা খান, সাদা চিড়ে আছে, মশলা চাল ভাজা আছে, টক ঝাল লজেন্স আছে, ঝাল ঝাল মটর আছে। আর ঝাল মটর, সবুজ মটর, বাদাম ভাজা।
বাস থেমেছে কোলাঘাটে। তো কোলাঘাটে একটু সবাই ওয়াশরুম যাবে, তারপরে একটুখানি চা টা খাবে, একটু টিফিন টিফিন খাবে, সেই জন্য বাস কিছুক্ষণ দশ মিনিটের মতন দাঁড়ায়, সে তো আমরা জানি। তো আমিও একটু নেমে পড়লাম, বাসের মধ্যে থেকেই বা আর কি করবো।
থামস আপ, কোল্ড ড্রিঙ্কস খাবি? চিপস
আমরা এখন নামলাম কোলাঘাটে। কোলাঘাটে এখন কেনাকাটি চলছে, একটুখানি সবাই রেস্ট নেবে, জল টল যার যে যার খাবে একটু কিনে নিচ্ছে। ওইদিকে সব টয়লেট রয়েছে, যার যেখানে ওয়াশরুম রয়েছে। আর এখানে হোটেল রয়েছে, সুন্দর খাবার ব্যবস্থাও রয়েছে। দাঁড়া না, আমি দিয়ে দিচ্ছি। আরে ডিম টোস্টও নিয়ে নেবো, দাঁড়া পয়সা নিয়ে আসি। ওই চা খা,
চা খেলে একটু এনার্জি আসবে।
মায়ের জন্য একটা চা দিয়ে আসি।
চামড়ার জুতোটা পরে এলাম না, ওই জন্য এই জুতোটা তোরাই বললি।
তোর মাকে আগে দিয়ে আসি একটা।
না না আমি হাঁ করে খেয়ে নেবো, আমি বাচ্চা নই।
নে নে নে,
তুই খাবি না?
আর একটা দিন তো।
ওই তো দিয়েছে তো।
এই নে নে,
আর তোর মেয়েকে দে,
হয়েছে হয়েছে, সবার নাড়া নেবো।
তোর মেয়ে
হুম, এই তো হয়ে গেছে, ছেড়ে দিন না। স্নিগ্ধা নিচ্ছিস তো? এই তো আমি আর টুম্পা। ওই তো
খাওয়া দাওয়া শেষ করে আবার বাস ছুটে চললো। আর এবারে যেহেতু আমরা মেয়েরা মেয়েরা যাচ্ছি, তাই সামনে কোনো জেন্টস বা আদার্স কেউ নেই, একটু ভয়ও ছিল যদি রাস্তায় কোনো বিপদে পড়ি। আর সঙ্গে যাচ্ছিল আমার বয়স্কা মা, মাকেও সঙ্গে নিয়েছিলাম, কারণ মা তো সেরকম কোথাও বেরোতে পারে না। তাই আমরা বন্ধুরা যাবো শুনে মাও বলল আমাকেও সঙ্গে নে, তো মাকে আর রেখে যেতে পারলাম না, নিয়েই গেলাম। যদিও মায়ের অনেক ধরনের সমস্যা আছে, ভালো করে হাঁটতে বা কোমরের অনেক ব্যথা হয় হাঁটতে গেলে, তবুও মাকে নিলাম। তো এই জার্নিতে মাও একটু সঙ্গী হোক। তো দীঘাতে পৌঁছে আমরা একটাই সমস্যায় পড়েছিলাম, ওখানে টোটো অটো মানে ইউনিয়নদের এত দলাদলি যে সেই জন্য আমাদের কিছুক্ষণ হাঁটতে হলো। হেঁটে এসে আমরা এই অটোটাকে নিলাম।
দেখলে না, ওরা ওরকমই করে।
আর যেহেতু সেদিনকে উল্টো রথ, যার জন্য মেন যে রাস্তা সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল, যার ফলে আমাদেরকে একটু প্রবলেমেই পড়তে হয়েছিল। সচরাচর যেই জায়গা দিয়ে টোটো বা অটো যায় সব জায়গায় একই জায়গায় অটো এবং টোটোওয়ালাদের ভিড়। ওল্ড দীঘাতে থানার পাশেই আমাদের হোটেল নেওয়া ছিল, কিন্তু যেহেতু এই দিকের পথগুলো সব আটকে দিয়েছিল, যার ফলে বাসটা আমাদের অনেকটা দূরে দাঁড় করিয়ে দিয়েছিল অন্য রুট দিয়ে চলে যাবে বলে, যার ফলে আমাদেরকে একটা এরকম অটো নিতে হয়েছিল। কিন্তু এর আগে যে কবারই আমরা এসছি এরকম আমরা অটোর ব্যবহার করিনি, ডাইরেক্ট একদম বাসে করেই আমরা ওল্ড দীঘাতে নেমেছি। কিন্তু যেহেতু এবারে এই সমস্ত ব্যবস্থা করা হয়েছে আর প্রচুর পুলিশ দিয়েছে, এত পুলিশ সেদিনকে দিয়েছে, অটো থেকে নেমেও আমরা অনেকটাই প্রায় হেঁটেছিলাম। হেঁটে তারপরে আমরা ওই থানার পাশে আমাদের হোটেলে যেখানে নেওয়া হয়েছিল সেখানে আমরা গেলাম।
তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায়।
কত পুলিশ সেদিনকে দিয়েছিল। আর সোজা রথের দিন তো আমরা তো টিভিতে দেখেইছি, এর থেকে ডবল দিয়ে দিয়েছিল। আর নানান জায়গায় রাস্তা আটকে দিয়েছিল, যার ফলে আমাদের একটু যেতেও প্রবলেম হচ্ছিল। খুব একটা বেশি দূর নয়, কিন্তু এই এপাশ ওপাশ করতে করতেই অনেকটা দূরে সময় লাগছিল আর কি। তো যাই হোক, আমরা মোটামুটি প্রায় চলে এসেছি। আর আমাদের হোটেলটা নেওয়া ছিল ঠিক জগন্নাথ দেবের যেখানে মাসির বাড়ি করা হয়েছে ঠিক তার পাশে, মানে থানা আর জগন্নাথ দেবের মাসির বাড়ির ঠিক মিডিলে আমাদের হোটেল রুমটি নেওয়া ছিল।
তো যেহেতু মেন রোডের ওপর হোটেলটি দেখতেও সুন্দর চমৎকার, একটু হয়তো পুরনো ধাঁচের, কিন্তু হলেও কী হবে, সমস্ত ব্যবস্থা এখানে সত্যি সুন্দর। আর সেদিনকে ওয়েদারটাও দেখুন ভারী চমৎকার, বৃষ্টি হয়নি, বৃষ্টি পাইনি, শুকনোই ছিল। তবে ওয়েদারটা সকাল থেকেই এরকম মেঘলা মেঘলাই ছিল, যার ফলে আমাদের যেতে যে খুব একটা বেশি কষ্ট হয়েছে তা কিন্তু নয়। কিন্তু সাথে যেহেতু বয়স্কা মা ছিল, মায়ের একটু ভালোই কষ্ট হয়েছে, কেননা মা তো এতটাও হাঁটতে পারে না। তো এই ভিডিওটি আমি আজকে এই পর্যন্তই রাখবো, কিন্তু যেহেতু আমরা দুদিন ওখানে ছিলাম, অনেকটা লং ভিডিও হয়ে যাবে। আমি চেষ্টা করব এর পরের বারে আরও পার্ট বাই পার্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করব, কেননা এই জিনিসগুলো এতই সুন্দর, সেই মেমোরিজটাকে ধরে রাখার জন্য আমি এরকম দুটো বা তিনটে পার্টে ভিডিওটি দেব। তো আমাদের সামনে এই হোটেল রুমটি নেওয়া হয়েছিল, আর ঠিক তার সামনেই রথগুলো রাখা রয়েছিল। রথগুলো যেখানে ঠাকুর এসেছিলেন মাসির বাড়িতে, তো রথগুলো এইভাবেই রাখা রয়েছে। আজকে আবার এখান থেকেই চলে যাবে মন্দিরে। প্রচুর বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে, এই পথটা দিয়েই মন্দিরে যেতে হয়। টানা লম্বা পথটা, এখানে কোনো যানবাহন চলতেই দিচ্ছে না। তো চলুন, আমরা তো মোটামুটি চলেই এলাম আমাদের হোটেলে। এবার হোটেলে যাওয়ার পালা, ঢোকার পালা। তো যাই হোক, রিসেপশানে আমার বন্ধু যে ঠিক করেছিল সে সমস্ত কিছু সব দেখাচ্ছে, আর আমরা মোটামুটি বাইরেটা দাঁড়িয়ে রয়েছি। তাহলে চলুন ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসছি পরের একটি ব্লগে। ধন্যবাদ।